হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম hindi টু বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে, যেখানে আপনি বাংলার উচ্চারণে বাংলার মাধ্যমে hindi উচ্চারণ ও hindi শিখে নিতে পারবেন। তো চলুন না, বর্তমানে জনপ্রিয় একটি ভাষা hindi, আপনারা আজকে কোন বিষয়গুলো শিখবেন তা দেখে নিই। যেমন বাংলায় বেকার এর hindi হবে বেহুদা। বেহুদা অর্থ হলো বেকার। পরে এর hindi হবে বাদ মে। বাদ মে অর্থ হলো পরে। সঠিকভাবে এর hindi হবে ঠিক সে। ঠিক সে অর্থ হলো সঠিকভাবে। দরকারি এর hindi হবে জারুরি। জারুরি অর্থ হবে দরকারি। দাঁড়ানো এর hindi হবে খাড়া। দাঁড়ানো এর hindi হবে খাড়া। চোখের জল এটা হবে আঁসু। আঁসু অর্থ হলো চোখের জল। সম্পর্ক এর hindi হবে রিস্তে। রিস্তে অর্থ হলো সম্পর্ক। এটা আমার কাজ এর hindi হবে ইয়ে মেরা কাম হে। ইয়ে মেরা কাম হে। চলো বাহিরে যাই। চলো বাহা যায়। চলো বাহা যায়। চলো বাহিরে যাই। পুরুষ এর hindi হবে আদমি। আদমি অর্থ হলো পুরুষ। হাসা এর hindi হবে হাসনা। হাসা এর hindi হবে হাসনা। আমাকে সত্য বলুন, মুঝে সাচ বাতাও। মুঝে সাচ বাতাও, আমাকে সত্য বলুন। আমাকে বলো, মুঝে বাতাও। মুঝে বাতাও অর্থ হলো আমাকে বলো।
আমি আজ ফ্রি আছি। মে আজ ফ্রি হু। মে আজ ফ্রি হু। এটা আমার পরিকল্পনা। ইয়ে মেরি প্ল্যান হে। ইয়ে মেরি প্ল্যান হে। আবার চেষ্টা করুন। ফির সে কোশিশ কারিয়ে। ফির সে কোশিশ কারিয়ে। এখন ঠান্ডা। আব ঠান্ডা হে। আব ঠান্ডা হে। এখন ঠান্ডা। এটা গরম। ইয়ে গরম হে। ইয়ে গরম হে। এটা গরম। আমি নিশ্চিত। মুঝে ইয়াকিন হে। মুঝে ইয়াকিন হে। বৃষ্টি হচ্ছে। বারিশ হু রাহা হে। বারিশ হু রাহা হে। আমি জানি না। মুঝে নেহি পাতা। আমি জানি না। মুঝে নেহি পাতা। কি হয়েছে? কিয়া হুয়া। কি হয়েছে? কিয়া হুয়া। কি হচ্ছে? কিয়া হু রাহা হে। কিয়া হু রাহা হে। কিভাবে? ক্যাসে। ক্যাসে অর্থ হলো কিভাবে। মদ শারাব। শারাব অর্থ হলো মদ। অতিথি মেহমান। অতিথি মেহমান। আবার বা তারপর ফির। ফির অর্থ হলো আবার বা তারপর। ঘৃণা করা নাফরাত। ঘৃণা করা নাফরাত। কোথায়? কিদার। কোথায়? কিদার। এটা দামি। ইয়ে মেহেঙ্গা হে। এটা দামি। ইয়ে মেহেঙ্গা হে। দাম কত? দাম কিয়া হে। দাম কত? দাম কিয়া হে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করেন, আর ভালো না লাগে থাকলে অবশ্যই জানিয়ে দিন।